স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। সেই স্বপ্ন পূরণে বিমান বাহিনীতে যোগ দিয়েছিলেন পাবনা ক্যাডেট কলেজের সাবেক শিক্ষার্থী তৌকির ইসলাম সাগর। সোমবার ছিল তার প্রথম সলো ফ্লাইট, যাকে বলা হয়ে থাকে বৈমানিকদের স্বপ্নের যাত্রা। স্মরণীয় এই দিনটিকে ঘিরে উচ্ছ্বসিত ছিলেন রাজশাহীতে বসবাসরত তরুণ বৈমানিকের স্বজনরাও। কিন্তু মর্মান্তিক দুর্ঘটনার খবরে সবকিছুই পরিণত হয় বিষাদ আর হাহাকারে।
সোমবার বিকেল 5:30 পর্যন্ত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মা বাবা, বোন জানতেন না তিনি মারা গেছেন। দুর্ঘটনার খবর পেয়ে বিকেলে তারা যখন বিমান বাহিনীর বিশেষ বিমানে ঢাকায় রওনা হন, তখনই রাজশাহীতে বসবাসরত আত্মীয়রা পান মৃত্যুর খবর।
আমি জানি প্রায় 2:30টার দিকে আমাকে একজন ফোন দিয়ে বললে, তোমার ভাগনার খবর কিছু জানো? বলছে না তো। বলছে তোমার ভাগনা বোধহয় মারা গেছে, দেখো গা।
রাজশাহীর উপশহর ৩ নম্বর সেক্টরের আশ্রয় ভবন নামের বাসায় ভাড়া থাকেন নিহত বৈমানিকের পরিবার। তহুরুল ইসলাম ও সালেহা খাতুন দম্পতির এই সন্তান ছোটবেলা থেকেই মেধাবী শিক্ষার্থী হিসেবে পরিচিত ছিলেন। তার এক ভাই এক বোন। আত্মীয়রা জানান, তৌকির ইসলাম সাগর প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন এই খবরে পুরো পরিবারের সদস্যরা আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। দুপুরের পর তারা বিমান বিধ্বস্তের খবর পেলে সেই আনন্দ রূপ নেয় বিষাদে।
কিছু বলো না বাবা, শুধু পেটে ধরিনি মানুষ করছি।
প্রথম খবর পেয়েছে ছেলের বউয়ের কাছে যে আম্মা আপনার ছেলে এরকম ইয়া হয়েছে, দোয়া করেন।
আমার ইমিডিয়েট বড় ভাবে আমাকে ফোন দেয় গ্রামের বাড়ি থেকে। ফোন দিয়ে সাথে সাথে আমি দেখি যে ওর পোস্টগুলো পাচ্ছি।
তৌকির ইসলাম স্যার, উনি তো ঢাকা ক্যান্টনমেন্টের ওখানে থাকে, ওনার স্ত্রীকে নিয়ে ওখানেই থাকে।
বিকেল 4:30টার দিকে র্যাবের একটি সাদা মাইক্রোবাসে করে ভাড়া বাসা থেকে তৌকিরের বাবা মা ও বোনকে রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিমান বাহিনীর বিশেষ বিমানে তাদের ঢাকা নিয়ে যাওয়া হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম রাজশাহীর ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। পরে পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হন। গত এক বছর আগে তিনি ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে বিয়ে করেন।
বাচ্চাদের অবস্থা দেখে আমি তখন থেকে কান্নাকাটি শুরু করি। পরবর্তীতে যখন শুনি যে না ভাগনা, দুলাভাই ফোন দিয়ে বলে যে না ভাগনা, তখন আবার আরও মন খারাপ হয়, দৌড় দিয়ে এখানে আসি।
তৌকির ইসলাম সাগরের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট এলাকায়। সাইফ আহমেদ, Jamuna news.